দর্শক, আসসালামু আলাইকুম। স্বাস্থ্য বিষয়ক ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আজকে আমি আপনাদেরকে জানাবো যৌন সমস্যার স্থায়ী সমাধান এবং যৌন সমস্যা যাদের রয়েছে তাদের খুব দ্রুত সমাধানের জন্য একটি খুব জনপ্রিয় ওষুধ intimate tablet. এই intimate tablet কিভাবে কাজ করে, intimate tablet এর উপকারিতা কি, intimate tablet কারা কারা খেতে পারবেন, intimate tablet খাওয়ার নিয়ম কি, intimate tablet খাওয়ার পার্শ্ব প্রতিক্রিয়া কি, এ বিষয় নিয়ে আজকে ভিডিওটি আলোচনা করব। তো শুরুতেই বলতে চাই, যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা এক্ষুনি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আপনি কি জানেন পুরুষের অন্যতম বড় সমস্যা হলো ইরেকটাইল ডিসফাংশন এবং প্রোস্টেটের কারণে প্রস্রাবের জটিলতা। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব স্কয়ার ফার্মাসিউটিক্যালের জনপ্রিয় ওষুধ intimate tablet নিয়ে। এটি আসলে কি, কিভাবে কাজ করে আর কারা কারা খেতে পারবেন সবকিছু জানবেন আজকের এই ভিডিওতে। intimate tablet হচ্ছে টাডালাফিল নামক একটি ঔষধ যা স্কয়ার ফার্মা বাংলাদেশে উৎপাদন করছে। এটি মূলত পুরুষের গোপনাঙ্গ সমস্যায়, যৌন সমস্যায় খুব ভালো কাজ করে। যাদের প্রোস্টেট বড় হয়ে যাওয়ার সমস্যা রয়েছে তাদের ক্ষেত্রে খুব ভালো কাজ করে। যৌন সমস্যা এবং প্রোস্টেট বড় সমস্যা, এই দুটো সমস্যাই খুব ভালো কাজ করে। এই ওষুধটি কিভাবে কাজ করে? এই ওষুধ রক্তনালীর পেশি শিথিল করে এবং লিঙ্গের রক্ত প্রবাহ বাড়ায়, ফলে যৌন উত্তেজনার সময় স্বাভাবিকভাবে ইরেকশন হয়। আর প্রোস্টেট ও মূত্রনালীর পেশি শিথিল করে, যার ফলে প্রস্রাব সহজে বের হয় এবং বিপিএইচ এর উপসর্গ কমে যায়। বিপিএইচ হচ্ছে বিনাইন প্রোস্টেট হাইপারপ্লাসিয়া। এটি হচ্ছে পুরুষের একটি বড় অসুখ। এটা বাংলা হচ্ছে প্রোস্টেট বড় হয়ে যাওয়া। তো এই প্রোস্টেট বড় হয়ে যাওয়ার অসুখেও কাজ করে এবং যৌন দুর্বলতার জন্য কাজ করে। যৌন দুর্বলতা যাদের রয়েছে তারা এই ট্যাবলেটটি গ্রহণ করতে পারেন। এই ট্যাবলেটটি খুব ভালো ফলাফল দেয়। এই ট্যাবলেটটির ব্যবহার এবং ডোজ, ডাক্তাররা সাধারণত দশ মিলিগ্রাম দিয়ে শুরু করতে বলেন। প্রয়োজনে এটি পাঁচ থেকে বিশ মিলিগ্রাম পর্যন্ত পরিবর্তন করা যায়। এটি বাজারে দুই পয়েন্ট পাঁচ, পাঁচ মিলিগ্রাম, দশ মিলিগ্রাম এবং বিশ মিলিগ্রাম আকারে পাওয়া যায়। একবার খেলে এর প্রভাব ছত্রিশ ঘন্টা পর্যন্ত থাকতে পারে। অর্থাৎ আপনি যদি একবার এই ট্যাবলেটটি গ্রহণ করেন তাহলে ট্যাবলেটটির অ্যাকশন ছত্রিশ ঘন্টা পর্যন্ত থাকবে। এছাড়াও নিয়মিত ব্যবহার করতে চাইলে প্রতিদিন কমপক্ষে নির্দিষ্ট সময়ে দুই পয়েন্ট পাঁচ মিলিগ্রাম অথবা পাঁচ মিলিগ্রাম খাওয়ার পরামর্শ দেওয়া হয়। তবে অবশ্যই মনে রাখবেন, ডোজ সবসময় আপনার চিকিৎসকই নির্ধারণ করবেন। এবার আসি ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়া নিয়ে। প্রতিটি ওষুধের মতোই এরও কিছু পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে, যেমন মাথা ব্যথা, বদহজম, পিঠ ব্যথা বা মাংসপেশির ব্যথা সাধারণ পার্শ্ব প্রতিক্রিয়া। তবে বিরল ক্ষেত্রে হঠাৎ কিছু পার্শ্ব প্রতিক্রিয়া দেখা যায়, যেমন চোখ ও কানের সমস্যা, বুকের সমস্যা, অ্যালার্জির মতো গুরুতর সমস্যাও দেখা দিতে পারে।
তাই এই ওষুধ খাওয়ার সময় খুব বেশি অস্বাভাবিকতা মনে হলে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নেবেন। এবার জানাবো এই ওষুধটি কারা কারা খেতে পারবেন না এবং কারা কারা এই ওষুধটি খাওয়ার জন্য অবশ্যই সাবধানতা অবলম্বন করবেন। যাদের হার্টের রোগ রয়েছে, যাদের হার্টে নাইট্রেট জাতীয় ওষুধ খাচ্ছেন, তাদের এই ওষুধটি একদমই নিরাপদ নয়। এছাড়াও যাদের লিভার বা কিডনি সমস্যায় ভুগছেন, এমন রোগীরা এই ওষুধটি খাওয়ার সময় অবশ্যই সাবধানতা অবলম্বন করবেন। ইনটিমেট ট্যাবলেটটি যৌন সমস্যা এবং প্রোস্টেট সমস্যার জন্য খুব কার্যকরী ওষুধ। এটি কখনোই নিজ থেকে শুরু করবেন না, অবশ্যই একজন নিবন্ধিত চিকিৎসকের পরামর্শে ডোজ গ্রহণ করবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। স্বাস্থ্য বিষয়ক আরও পরামর্শমূলক ভিডিও পেতে আমার চ্যানেলটি ঘুরে আসুন, অনেক ভিডিও রয়েছে। আপনারা কী ধরনের ভিডিও দেখতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।